আসসালামু আলাইকুম। মাস্কাটে ওয়াইফাই কাজের জন্য ৪ জন লোক লাগবে। আজকে হচ্ছে বৃহস্পতিবার এবং কি কালকে শুক্রবারের ভিতরে গিয়ে কিন্তু কাজে জয়েন দিতে হবে। এমন কোনো যদি লোক থাকেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে। এখানে কাজের ধরন হচ্ছে যে কি মাটি খুঁড়তে হবে, আপনার যে লাইনগুলা যায় পাইপ দিয়ে যে লাইনগুলা যায় এগুলা দিয়ে মাটিগুলো খুঁড়তে হবে, ঠিক আছে? মানে পাইপের তারগুলো টানানোর জন্য নিচে দিয়ে ড্রেনগুলো করা লাগতে হবে, পাইপগুলো কানেকশন করতে হবে। হেল্পার, এখানে কোনো ওস্তাদ না যে মনে করেন কাজ জানতে হবে এরকম কিছু না, হেল্পারের কাজ, মাটির লাইনগুলো টানতে হবে। এখানে মনে করেন যে কি কাজের যখন অর্ডার আসবে তখন যেতে হবে, বুঝতে পারছেন? এরকম একটা এখানে কোম্পানি অলরেডি এর আগে আমি আরও ৮জন লোক পাঠাইছি। গত পরশু দিনও তিনজন পাঠাইছি, গত পরশু কালকে তিনজন গেছে, এর আগে ৫জন পাঠাইছি গত মাসে। টোটাল ৮ জন লোক অলরেডি ওইখানে গেছেন। তো এখন আবারও আরও ৪ জন লোক লাগবে। এই মাটির লাইন, মাটি খুঁড়ে লাইনগুলো টানতে হবে। তো বিস্তারিত হচ্ছে যে কি এখানে থাকাটা মালিক দিবে, গোসলের পানি, কারেন্ট বিল এগুলো মালিক দিবে, খানাটা নিজের। আপনি যাওয়ার পরে যদি না আপনার কাছে খাওয়ার টাকা না থাকে, এক্সট্রা ২০ রিয়াল দেওয়া হবে খাওয়ার জন্য, আপনি নিজে খেতে হবে রান্না করে, ওইখানে লোকদের সাথে খান বা নিজে আলাদা খান, খেতে হবে আলাদা, ঠিক আছে? মানে খাওয়াটা নিজের, থাকা মালিকের, ঠিক আছে? মালিকের থাকা দিবে আপনাকে, গোসল বিল বা পানি বিল, কারেন্ট বিল ওইগুলো সম্পূর্ণ মালিক দিবে। বেতন হচ্ছে দিন কি ১৫০ রিয়াল, এখানে ১৫০ রিয়াল বেতন দেওয়া হবে। ভালো কাজ করলে বেতন সামনে আরও বাড়বে ইনশাআল্লাহ। এখানে কাজ যদি লাগাতার করতে চান, তবে সময় মাত্র দুদিন, আজকে বৃহস্পতিবার, আজকে কথা ফাইনাল করতে হবে, কালকে চলে যেতে হবে। আপনারা আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, হোয়াটসঅ্যাপে আপনার পতাকা ছবি দিবেন, পতাকা ছবি আর ফোন নাম্বারটা দেওয়ার পরে আমি মালিককে দিয়ে দিব। মালিক ইনশাল্লাহ আপনার সাথে যোগাযোগ করে কালকের ভিতরে যাই চলে যাবেন। কালকে শুক্রবার, শুক্রবারে গিয়ে ওইখানে গিয়ে পৌঁছবেন, শনিবার থেকে ইনশাল্লাহ ওইখানে কাজে জয়েন দিবেন। ধন্যবাদ।